আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে একদম পেট পুড়ে খাওয়ার মতো একটি মজাদার বাদাম ভর্তা। আর এই বাদাম ভর্তাটা খুবই ঝটপটভাবে তৈরি করে নিতে পারো, আর এক প্লেট ভাত একদম চেটেপুটে শেষ হয়ে যাবে একটুখানি ভর্তা দিয়ে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করছি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ বাদাম নিয়েছি। তো বাদামটাকে একটু জাস্ট ভেজে নিতে হবে। আমি আগে থেকে বাদামটাকে এভাবে ছিলে নিয়েছি, তারপর জাস্ট হালকাভাবে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজতে যেও না, তাহলে কিন্তু বাদাম ভর্তাটা একটু তেতো হয়ে যাবে। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু একটু যখন ব্রাউন কালার হয়ে যাবে সেই সময় উঠিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ভর্তাটা এতটাই মজার হয় যে বাড়িতে যখন সবাইকে তৈরি করে একটুখানি খাওয়াবে তাহলে কিন্তু একদম চাপ পড়ে যাবে, প্রতিদিন এই ভর্তাটা চাই চাই। তো বন্ধুরা, এভাবে জাস্ট ছিলে নিয়েছি, উপরে যে পাতলা খোসা আবরণটা আছে সেটা আমি জাস্ট ছাড়িয়ে নিয়েছি। তো তারপর ব্লেন্ডারে দেখো বাদামগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টা মতো ভাজা লঙ্কা। তো মরিচটা তোমরা কম বেশি করে নিতে পারো ইচ্ছে অনুযায়ী। আর দুটা পেঁয়াজকে এভাবে বড় বড় করে কেটে নিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে ধনিয়া পাতা। তো যারা ধনিয়া পাতাটা পছন্দ করো না সেখানে স্কিপ করতে পারো। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। আর সরিষার তেলটা তো মাস্ট দিতেই হবে। তো এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর যেহেতু ব্লেন্ড করব এই কারণে এক টেবিল চামচ পরিমাণ একটু পানি দিয়ে আমি ব্লেন্ডটা করে নিচ্ছি। তো শিলপাটাতেও করে নিতে পারো, আর শিলপাটার ভর্তাটা কিন্তু বেশি মজার হয়। তো বন্ধুরা, আমি জাস্ট ঝামেলা ছাড়াই এই ভর্তাটা ব্লেন্ডারে তৈরি করে নিলাম। এর লুকিংটা দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। আর এই ভর্তাটা এতটাই মজার হয় যে একবার খাবে মনে হবে যে এটাই সেরা ভর্তা। আর এই ভর্তাটা এভাবেই তৈরি করো, তাহলে দেখবে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।